মায়া বাবা এখানে আসো। মায়া ঘুমাচ্ছ? এবার আর কেউ লাইভে আসবে না। দেখি 1-2 মিনিট দেখি একটু ওয়েট করি, কেউ আবার আসে কিনা, না আসলে চলে যাবো। আচ্ছা মুয়াজ ভাই একটু লাইনে থাকেন, কথা কি শোনা যাচ্ছে কিনা একটু বলেন তো। আমি আছি। হ্যাঁ মুয়াজ ভাই কথা শোনা যাচ্ছে? কথা কি আবার সমস্যা হচ্ছে? শর্মি আপু হ্যালো আপু, লামিয়া আপু ঘুমাননি কেন, আবার চলে আসলেন কেন লাইভে? Sound good, thank you thank you. আচ্ছা অবশ্য বেশিক্ষণ আর লাইভ করবো না। তখন কি নেটওয়ার্কের জন্য সমস্যা হচ্ছিল একটু সম্ভবত। All clear. Muaz ভাই ইদানিং আপনিও দেখি বানান একটু বেশি ভুলভাল করতেছেন। আপনার মুয়াজ ভাই উর্মি কেমন আছে রে? আরে করতে থাকেন আপু, হ্যাঁ এত বকা যায়। আপু কিছু মনে মনে করবেন না, বাংলাদেশের ভাষা পোলাপান বলতে কি বোঝায় কাকে? পোলাপান আপু কিছু মনে করবেন না, বাংলাদেশের ভাষা পোলাপান বলতে কি বোঝায়, কাকে বোঝানো হয়? পোলাপান বলতে বাচ্চা কাচ্চা, মানে আপনার বেবিদেরকে বোঝানো হয়। আলামিন ভাই এখন ঠিক আছে, তখন নেটওয়ার্কের জন্য সমস্যা হচ্ছিল। উর্মি আসে ভালোই। তো উর্মিকে নিয়ে আসো না কেন, তুমি একা একা আসো কেন লাইভে? আলামিন ভাই কি হয়েছে বলেন তো? লাইফে কোনো বড় সমস্যাতে পড়ছেন? আচ্ছা এই আমি মুয়াজ ভাইরে বলি, আমার প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা পোস্টে কমেন্ট করবা, শুধু এই লাইভে এসে ই করো, কমেন্ট করো না পোস্টগুলাতে, সমস্যা কি? উর্মি আছে। আচ্ছা ইকবাল হোসেন হাই, তুমি কি ইউটিউব থেকে কোনো প্লে বাটন পাইছো? মাহবুবুর রহমান, আমার প্লে বাটন পাওয়ার সাথে আপনার কোনো সাথ আছে? ওকে আচ্ছা ঠিক আছে। কি হলো আইমান সাদিক ভাই কেটে যাবার আসলাম লাইভে, তখন নাকি সমস্যা হচ্ছিল। আসাদুল্লাহ 143 হাই হ্যালো আসসালামু আলাইকুম। তোমার সব পোস্টে কমেন্ট করা যায় না কেন? কেন যাবে না?
আপু আপনি কি করেন, পড়াশোনা করেন? যদি দয়া করে জানাতেন খুব উপকৃত হইব। আচ্ছা, আমি পড়াশোনা করি কিনা এটা জেনে আপনি কীভাবে উপকৃত হবেন আমি তো বুঝলাম না। হ্যাঁ, আমি পড়াশোনা, আমার সরি, আমি পড়াশোনা করি না, পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে আমার। তুমি তো সব কথাই খালি চেতো। আমার ঘাড়ের কয়েকটা রগ বাঁকা আছে, কি করব মাহবুবুর রহমান ভাই? এখানে এত মানুষ আমার সাথে কথা বলতেছে, আমি তো কারোর কথা চেততেছি না, বোঝেন? তাহলে কেন আপনার কথা চেততেছি? আচ্ছা, অনেকজন মানুষ দেখা যাচ্ছে, আমার একটা গান করে আসো বাবু। তুমি কি করছো এত মনোযোগ দিয়ে? এইরকমই আমার লাইফ টাইমে আবার অবাক করা বিষয় আছে যা শোনার পর অবাক হয়ে যাবেন আপু। আমার বোন আমাকে দেখাচ্ছে বেগুনি বেগম দোকানে প্রতিদিন বিক্রি হয় 20-30 হাজার টাকার পিঠা। মানে ও আমাকে দেখাচ্ছে যে ও এরকম একটা বিজনেস করার ইচ্ছা। আর আমি যে পড়াশোনা কর, পড়াশোনা কর, চাকরি বাকরি চিন্তা কর। আলামিন ভাই চলে আসেন রাজশাহীতে, এসে বলেন কি সমস্যা হয়েছে। আজকে একটা মেয়েকে সাহস করে বলে দিছে I need you so much. I need you so much মানে কি? <laughs> সাদিক ভাই এত চেতলে হবে কি ব্রো? আমার মাথা, আমার মেজাজ, আমি চেতবো কি খুশি থাকবো, it's depend on me ভাই। পরে একদিন আসবনি, বাই, আল্লাহ হাফেজ। আর আরেকজন দেখো ডিজে এখানে এসে মানে কীর্তন শুরু করছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে, আজব মাইরি। রাব্বি অফিসিয়াল, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোনটা করবা? এত কঠিন কোনটা এটা? না কি করি, ওই যে তুমি আকাশের বুকে বিশালতার উপমা, এটা করছি এর আগে, এটাই করি। ভাই কীর্তন, ডিজে ডিজে কীর্তন করার জায়গা তো এটা না। তুমি কীর্তন করতে হবে, তুমি লাইভই করো, তুমি লাইভ করো, লাইভ করে কীর্তন শোনাও সবাই, সমস্যা নাই। আমার এখানে কীর্তন করতে আসার দরকার নাই তো। রিমুভ করে এটা আগে দাঁড়াও, আমার এখানে কীর্তন করার জায়গা না। ফাইজলামি শুরু করছে।
বলছিলাম তোমাকে আমি খুব ভালোবাসি। ও আচ্ছা, ওকে বলছো এটা মানে কি I need you so much? DJ ছেলে যেন তোমার কাজে চলে যাও, তোমার কাজে। ওকে ব্লক করেছি, সমস্যা নেই, আর আসতে পারবো না। আরিফুল ইসলাম, কি অবস্থা আপনার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ ভাই আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আপু খাবার খেয়েছেন? জি আমি খাওয়া দাওয়া করেছি। তুমি কই? আনিয়া সর্দার, আমি কই? আমি তো এইখানে আছি, আপনি কোন হানতে বলছেন আপু? কিন্তু সে আমার ইজ্জত পুরাটা খাইয়া দিল। কি কি করছে, কি বলছে, তোমার অ্যান্সার কি করছে? আর তোর ডিপেন্ড এইখানে কেন ডিজে ওরে ব্লক দিছি রে মজ ভাই। দেখা যায় না কেন? Sundarban new dance academy. Most probably আপনার ফোনের সমস্যা হয়েছে, সবাই তো আমাকে দেখতে পাচ্ছে, আপনি কেন দেখতে পাচ্ছেন না? যাব রাজশাহী, আমাদের দাদার বাড়ি ছিল আকন্দপাড়ার নামের কোন একটা জায়গা আছে নাকি? আমি তো শুনি নাই আকন্দপাড়া নামে কোনো জায়গা আছে কিনা। নুরাইন ডায়েরি, হ্যালো। ঠিক বলেন, I need you so much, অর্থাৎ তোমাকে আমার দরকার। ও আচ্ছা আচ্ছা। না না, তুমি বললা না তুমি প্রপোজ করছো, আমি ভাবলাম I need you so much মানে এবার এটা আবার কেমনি প্রপোজ করে, আমি ফার্স্ট টাইম শুনছি আজকে, এটা মানে কি? দেখা ঢাকা থেকে, আচ্ছা। সুন্দর ডান্স ভর্তি ফি কত? ওরে বাপরে, মুয়াজ ভাই দেখে আবার গান শিখতে চলে যাচ্ছে। বলতেছি ভর্তি ফি কত? তুমি কি সুন্দরবন চলে যাবে নাকি ডান্স শিখতে মুয়াজ ভাই? সে রিপ্লাই, ভালোবাসা তোর পেছন দিয়ে পয়রা দিব। তার মানে হচ্ছে আয়মান ভাই যে একটু মাথার তার কাটা মানুষ, এটা সবাই জানে নাকি? আপনি কই আছেন? আমি তো বাসায় আছি। বন্ধু করো 50 টাকা লাগবে আপু। বন্ধু কারো 50 টাকা লাগবে আপু। এই মুয়াজ ভাই, খুলনা বাস লাভার 04 50 টাকা দিবে আপনাকে, একটু কন্ট্যাক্ট করেন তোর সাথে। শুভ সন্ধ্যা, কেমন আছেন অপূর্ব নন্দী ভাই? অনেকদিন পরে, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ইয়াসিন মোল্লা, এই সামনে আসেন। কেন আমি আপনার সামনে আসবো ভাই? আপনার প্রয়োজন না হলে এখান থেকে বিদায় নেন। ভাগ্য ভালো আসে পাশে কেউ ছিল না, আহারে। আচ্ছা, অনেকজনকে দেখতেছি মোটামুটি, আমরা একটু দুইটা লাইন করি, কি বলেন? আর ততক্ষণে কি যেন কি লিখছে, বন্ধু করো 50 টাকা লাগবে।
কি লেখে উল্টো পাল্টা এসব। 50টা বন্ধু লাগবে। ও আচ্ছা, আমি কি এখানে বন্ধু বিক্রি করতেছি? আপনি বন্ধু লাগবে আমার? না, আমি চোখে দেখি না। আপনি লাইভে প্রতিদিন আসেন? হ্যাঁ অপূর্ব নন্দী ভাই, প্রত্যেক দিনই তো মোটামুটি আসি। ফেস কইরে ট্রেডার স্টোন স্টোন ফেস নাই, আমার ফেস নাই। ও সে ওরকম রিপ্লাই দেওয়াটাই স্বাভাবিক, আমি তার চাইতে মিনিমাম 5 বছরের ছোট। ও আচ্ছা, এটাও সিনিয়র। ও মা, লাইফে এবার প্রতিদিন কেমনে আসে? এই মুয়াজ ভাই, নিজেরা এত ভুল করে, নিজেরা এত ভুল করে, তখন তো আমি ভুল ধরাই দেই না, মানুষের ভুল ধরতে আসছে। আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে? অপূর্ব নন্দী অবভিয়াসলি আছে, আমি ফেসবুক চালাই, কিন্তু কেন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শেয়ার করা যাইতো না? লাইভে একটু কম আসবেন কেন? আমি একটু লাইভে কম কেন আসবো ভাইয়া, কোনো সমস্যা? এমডি রনি, আসসালামু আলাইকুম। সামি আপু কেমন আছো? তুমি অনেকদিন পর লাইভে আসলাম। আপনি অনেকদিন পরে লাইভে আসলেন না আমি লাইভে আসলাম, কোনটা ভাইয়া? না, অপূর্ব নন্দী ভাই আমি বলবো না, আমার পার্সোনাল জিনিস টোটালি পার্সোনাল। আপু 50,000 হবে, 50 কি কি বলে উল্টা পাল্টা এসব। জুনিয়রদের সবসময় এড়িয়ে চলি আমি। ও আচ্ছা, বুঝছি। আচ্ছা কমেন্ট করতে থাকো, আমরা একটু আমার বোনের সাথে একটা গান করে আসি।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহু দূরে, আমাকে রেখে চলো নাই
এই থাক, এ কি গান ভাই, আর না করে এগুলা। ধ্যাত, এই মানে কিছু কিছু মানুষ না আমি বুঝি না এদের আসলে, মানে চ্যানেলে সাবস্ক্রাইবার দরকার ভাই, তোরা নিজেরা কাজ কর না, এখানে এসে হুদায় এখানে পেঁচাল পারলে কি আমার এখানকার যারা সাবস্ক্রাইবার আছে তারা ওখানে চলে যাবে। শুভরাত্রি, শুভরাত্রি ভাইয়া। অপূর্ব নন্দী আপনি থাকেন কই? আমি এই রাজশাহী থাকি ভাইয়া। আয়মান সাদিক কেন আবাল হবে ভাই, কি সমস্যা আপনার?
আরে আমার মোবাইল স্ক্রিনটা ফেটে গেছে, টাইপিং ভুলভাল হচ্ছে, মনে নেই, কিছু নিও না। ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নাই। কয়টা বাজে দেখি, আর 10 মিনিট থাকবো লাইভে, তারপর চেঞ্জ শেষ করবো। পেঁচাল পাততে ভালো লাগছে না, 2 রাত ঘুমাই নাই, আজকে ঘুমাতে হবে একটু। রাত্রে আসলে ঘুম না হলে মেজাজ খারাপ হয়ে যায়, সারাদিন খুব মেজাজ খারাপ থাকে। কালকে অনেক কাজ আছে। ফাতেমা আক্তার ইতি, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলেন। Trader stone, why are you say me তুই? আপনি কি আমাকে চেনেন? আপনি আমাকে হ তোর বাপ আর তুই কি তোর মা তুই ফুর্তি করছিস ওগুলো আমি দেখছি, কুত্তার বাচ্চা। মানে এগুলার কি মনে চায় যে পেছন দিয়ে মানে লাঠি দিয়ে একটা মানে ফ্যানের সাথে মানে পেছন দিয়ে লাঠি দিয়ে একটা মানে রাস্তায় পুঁতে রাখতে। আর মানে কি আর একটা বলবো, কুত্তার বাচ্চাগুলো এগুলো জন্মাই ঠিক নাই। এই কুত্তার বাচ্চাগুলো যেগুলো আসলে লাইভের মধ্যে এই যে উল্টো পাল্টা কমেন্ট করেন, এগুলো আসলে জন্মেই ঠিক নাই। এদের বাপ মায়ের ঠিক তো নাই, নিজেদের ক্যারেক্টার যে কত পরিমাণে মানে খারাপ, এগুলো মানে এদের কথাবার্তা দিয়ে বোঝা যায়। বিয়াদবের বাচ্চা, তুই আমার সম্পর্কে জানিস না, জানিস শুনিস না, তুই এখানে এসে উল্টো পাল্টা কমেন্ট করতেছিস, বিয়াদবের বাচ্চা। আ জন্মা, যা তোর ব্লক করে দিলাম, তার তোর রিপোর্ট মারে তোর ব্লক করতেছি, চাষার বাচ্চা। তোর মা কুত্তার বাচ্চা। মানে নিয়াত করছিলাম মানে লাইভের মধ্যে কোনো ই করব না, উল্টা পাল্টা মানে কোনো কথা বলবো না। হ্যাঁ রনি ভাই, আমি এত বুঝে বলতে পারবো না, আমি অনেক দিন কারোর কোনো বকা দেই না লাইভের মধ্যে। এইসব উল্টো পাল্টা এইসব ফাজিলের ফাজিলের বাচ্চাগুলোর জন্য মাথাটা আমার মুখটাও খুলতে হয়, মাথাটাও গরম হয়, বিয়াদবের বাচ্চা।
একটা মানুষের সম্পর্কে জানে না, শোনা নাই, মানে হুটহাট লাইভের মধ্যে প্রথম দিন আসলো, কমেন্ট করলো, চলে গেল, এরকম একটা। ওরা আবার কেঠা আপু কি হয়েছে? ক্রিকেট লাভার কি আর হবে, এই যে কিছু ফাজেলের বাচ্চাগুলো আসে, এগুলো কোনো খায়দা কাজ নাই। নিজেরা যেরকম, নিজেদের সারাউন্ডিং মানুষ যেরকম, সবাই সবাইকে সেরকমই ভাবে আর কি। তাদেরকে একটু দিচ্ছিলাম, বাস দিচ্ছিলাম তাদেরকে। বিকাশ হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? রাগানোর জন্য কয়েকজন লাইভে আসে আপু, রাগানোর জন্য না রে আপু, এগুলা হচ্ছে আজন্মা থাকে কিছু, এদের কাজই এরকম, মানে মানে এদের চিন্তা ভাবনা যেরকম কথাবার্তা সেরকম প্রকাশ পায় এই আর কি। আমি যদি উন্মাদ হয়ে এগুলো কি, এগুলো আজন্মা। বিকাশ ভালো, you I am also fine. কি হয়েছে, উইকেট পড়ে গেছে নাকি? উইকেট পতন করলাম, একজনকে উইকেট, একজনের উইকেট ফেললাম, বেয়াদবের একটা বেয়াদবের বাচ্চা আসছিল, ওটারে কিক আউট করলাম। আপনি কাউকে বকা দিয়েন না, ধৈর্য ধরো। এত ধৈর্য নাই ভাই, লাইভে এসে লাইভ করব, তার মধ্যে আমার চ্যানেলে আমি লাইভ করব, এটার জন্য আবার আমাকে ধৈর্য ধরতে হবে, দরকার নাই, এত ধৈর্য আমার নাই। এখানে কেউ ভালো কেউ খারাপ, ভালো মন্দ কমেন্ট করতেই পারে, তাই বলে তুমি মিডিয়াতে গালি দিলে এতে তোমার নিজেরই ক্ষতি হয়। রাবি, আমার কি ক্ষতি হবে ভাই? আমার কি ক্ষতি হবে? সর্বোচ্চ আমার চ্যানেলটা ই হবে, সমস্যা নাই। তাই বলে নিজে কেউ আমাকে উল্টোপাল্টা গালি দিবে, আমি সেগুলো মানে চুপচাপ শুনবো, এত ভালো মানুষ আমি না। SN Bangla media 007, তুমি ভুলে গেছি ওই মানুষকে যাকে আমি ভুল করে বেশি নিয়েছিলাম, ব্যর্থ কবি। রাতে খাবার খাইছো আপু? জি খাবার খেয়েছি আপু। আপু আপনি খাওয়া দাওয়া করেছেন? আমি পৃথিবীর সবচাইতে সেরা ধনী, কারণ আজ পর্যন্ত কারো কাছে থেকে কোনো টাকা পয়সা ধার করি না। আচ্ছা করি নাই হবে নাকি বুঝলাম না। Omar on fire 7, hi hello আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়? ক্রিকেট লাভার, আমার বাসা রাজশাহীতে ভাইয়া। নাসির গাজী, তোর মার সাথে তুই যা দে, সমস্যা কি? তোর মায়ের সাথে যা, নয়তো তোর বউ দেখো পাশের ঘরে আছে, তোর ঘরে আছে কিনা দেখ। কুত্তার বাচ্চাগুলো আসে কোত্থেকে এগুলা?
অনেকদিন পরে এরকম ফাজিলের ফাজিলগুলো আমি আজকে লাইভে পাচ্ছি, অনেকদিন পরে, মানে অনেকদিন কোনো বাজে কমেন্ট করা মানুষকে পাই নাই। একজন একটু পুরো বাঘিনী চ্যালেঞ্জ যাওয়ার ভয় করে না। কি করব ভাই, চ্যানেলের থেকে টাকা নিয়ে আমার খাইতে হবে এরকম তো কোনো আমার দরকার নাই। এরকম দুর্দিন আমার আসে নাই, এরকম দুর্দিন যেন আল্লাহ আমার কোনোদিন না দেয়। সোশ্যাল মিডিয়ার টাকাতে আমাকে চলতে হবে, বুঝছো? কিছু কিছু মানুষ এত মানে লো কোয়ালিটি, লো মেন্টালিটির, এরা কথাবার্তা কি এদের ভাই? আপনার কি হয়েছে? মেয়ে মানুষের রাগ এত ভালো না। রাগ কই করলাম ভাইয়া, রাগ করি নাই, রাগ করি নাই ভাইয়া, সবার উপর রাগ করি না। এতক্ষণ ধরে লাইভ দেখতেছেন, রাগ সবার উপর করি না। আজ পর্যন্ত আমি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার করি না। আচ্ছা বুঝতে পেরেছি। Umar on fire, I love you, love you too ছোটো ভাই। আমার বাসা সিলেট, সিলেটে আসা দাওয়াত রইলো ইনশাল্লাহ ভাই, আপনি রাজশাহীতে চলে আসেন। সূর্যপাল, আমি নতুন। ও আচ্ছা, আমার বয়স 11, ছোট বাচ্চা তো তুমি রে ভাইয়া। এখন লাইভ থেকে চলে যাবেন আপু? ইতি আপু, হ্যাঁ চলে যাবো রে কিছুক্ষণ পরে। সহ্য না থাকলে লাইভ করবেন কি হয়, মনে রেখো সহ্যের নাম মহাশক্তি। Thank you ভাই, রবি ভাই। রাগ ভালো না, তবে অন্যায় সহ্য করাটাও এক ধরনের অন্যায়। এক্স্যাক্টলি, আপনি অন্যায় করবেন, আপনার ওই খারাপ কমেন্টটা যদি আমি সহ্য করি, আরও 5টা মানুষ আমাকে এখানে এসে খারাপ কমেন্ট করবে।
আমি যদি ওইটা প্রতিবাদ না করতাম, আরও 5টা মানুষ আমাকে খারাপ কথা বলার সুযোগ পেত। তো এটা সুযোগটা আমি এখানে দিব না। আমার তো এখন ভয় করতেছে কি না কি কমেন্ট করি, আমার অবস্থা দেখে সামি আপু। আচ্ছা, তোমার অবস্থা দেখে সামি আপু, সমস্যা নাই, খারাপ কোনো কমেন্ট করেন না, তাহলে বেঁচে যাবেন। রাকিবুল হাসান বান্ধবী, তুমি অন্ধকারে কেন? আমার এখানে লাইট নাই তাই। মেস অ্যানালাইসিস, জানি রে ভাই, তুই একটা আইডি দিয়ে এত কমেন্ট করতেছিস, তোর মা হচ্ছে তুই যেটা বলছিস না, শোনেন, এই যে যারা উল্টোপাল্টো কোনো কমেন্ট করেন না একটা মেয়েকে নিয়ে, তারা কিভাবে কমেন্ট করেন মানে বলেন, আপনার নিশ্চয়ই আপনার মা, আপনার বোন, আপনার বউ, আপনার আশেপাশে মানুষগুলো এই টাইপের মানুষ, এই জন্য তো এগুলো কমেন্ট করেন, তাই না? আপনি জানেন যে এই মানুষগুলো এরকম, আপনি জানেন মেস অ্যানালাইসিস, আপনি জানেন যে আপনার মা বোন এগুলো এরকম, তার মানে মেয়ে মানুষকে ডাকতেই হয় ওই নামে, এই জন্য আপনি এরকম কমেন্ট প্রত্যেকটা মেয়ে লাইভে এসে করেন নাকি? একটু কম রিপোর্টটা মায়েরা নেই। রাজশাহীতে আসবো, আপনার বাসার ঠিকানা দেন। রাজশাহীতে আসেন, ইনশাল্লাহ দেখা হবে ভাই, আমার বাসার ঠিকানা দিতে হবে না। লাইটের উপর কি ঠাডা পড়েছে? হ্যাঁ, লাইটের উপর ঠাডা পড়ছে। যারা গালি দিতেছে তারা মা বোনকে গালি দিতেছে। ক্রিকেট লাভার আসলে কি ভাইয়া, ওরা তো ওই রকম ফ্যামিলি থেকে উঠে আসছে, ওরা তো এই কাজটাই করবে, তাই না? দাঁড়ান, খারাপ কমেন্ট করলে তাদেরকে বুদ্ধি খাটিয়ে লজ্জা দিবেন, ঠিক হয়ে যাবে। আচ্ছা, পারভিন আলম, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? সামনে আসো রাকিবুল হাসান ভাইয়া, আমি এভাবে লাইভ করি ভাইয়া, কি করবো বলেন, সামনে আসতে পারি না যে। না, রাজশাহী বাসা কোথায়? রাজশাহী বাসা লক্ষ্মীপুরে। আল্লাহ ধৈর্য দাও, নইলেও ধৈর্য দাও। আচ্ছা আপু ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ক্রিকেট লাভার, ভালো থাকবেন ভাইয়া। এস এম ভাই একতেও হইল, একতে কি বুঝলাম না।
আচ্ছা, এই মুয়াজ ভাই, এমন সাদিক ভাই, কালকে কথা বলবো আবার ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকেন সবাই। ও নাই, আপনার বাসায় রাজশাহীতে নাকি? আসবো ইনশাল্লাহ, আপনি রাজশাহীতে চলে আসেন। আচ্ছা আপু ভালো থাকো, কালকে কথা হবে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ইতি আপু, ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে, আবার কথা হবে আবার। আপু খুলনা বেড়াতে আসেন। খুলনা বেড়াতে যাব, যাব ভাইয়া। ফয়সাল ভাইয়া যাবো ইনশাল্লাহ, রাজশাহীতে আসেন, বেড়াই যান, সামনে আসেন। রবিউল ইসলাম নারী ভাই সামনে তো যাই না। পর্দার লাইভ করার জন্য আপনাকে ধন্যবাদ। পর্দার এরকম কোনো ব্যাপার না, জাস্ট এত সাজুগুজু করে লাইভের সামনে বসে থাকবো প্রতিদিন, এত ধৈর্য নাই। ওকে আপু বাই বাই। আমার মাও নেই, বোনও নেই। রেসপেক্ট ভেতর থেকে আসে, পরিস্থিতি থেকে নয়। রেসপেক্ট ভেতর থেকে আসা জিনিস, বাট সারাউন্ডিং পিপল থেকেও আসে। আচ্ছা, রাজশাহী কোথায় বাসা? লক্ষ্মীপুরে বাসা ভাইয়া। পুঠিয়া। আচ্ছা, আর কে রাসেল, আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? আপনার বাসা কোথায়? কোথায় থেকে লাইভ করছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর রাসেল you are very চালাক ব্রো। কেন রে ভাই?
লক্ষ্মীপুর আমার নানুর বাসা। আচ্ছা আচ্ছা, আমি এখনো আসি। আজকে আলু পরোটা আর ডাল রান্না করছি, চাইলে খেতে যেতে পারো। তুমি একাই খাও। Carry on sister, hope your future will be bright, thank you. তাই তো কই আলামিন ভাই বাথরুমে কেন অসময়? ও আচ্ছা আচ্ছা, ওকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ আগামীকালকে, সরি কথা হবে ইনশাল্লাহ আগামীকালকে। টিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টেক কেয়ার, গুড নাইট, আল্লাহ হাফেজ।